আপনি কি আপনার বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানের বৈদ্যুতিক ওয়ারিং এর কাজের জন্য অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান খুঁজছেন? আর নয় হতাশা। ঢাকা থেকে ট্রেনিং প্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান এখন আপনার গ্রামেই। আমাদের সেবাসমূহ: বাড়ি ও অফিসে নতুন ইলেকট্রিক লাইন স্থাপন, পুরনো তার পরিবর্তন ও মেরামত, বাসাবাড়ির যাবতীয় ইলেকট্রিক্যাল ওয়ারিং এর কাজ, fan, light, switch, socket installation, short circuit ও অন্যান্য ত্রুটি মেরামত, মোটর, ফ্যান ও ইলেকট্রিকের যাবতীয় কাজ করা হয়। আমাদের বৈশিষ্ট্য: প্রশিক্ষিত ও অভিজ্ঞ টেকনিশিয়ান, নিরাপদ ও মানসম্মত কাজ, সাশ্রয়ী মূল্যে দ্রুত সেবা প্রদান।
আমি মোহাম্মদ নুরুদ্দিন, আমি পেশায় একজন ইলেকট্রিশিয়ান। আমি দীর্ঘ তেরো বছর যাবৎ ঢাকা শহর কাজ করছিলাম। হঠাৎ মনে পড়লো দেশের মানুষের কিছু সেবা করার দরকার। আমি ঢাকার থেকে চলে আসার পর ওদা সাধুরহাট একটা মশলাগুলিতে দোকান দিয়েছি। আমার দোকানের নাম নুরুদ্দিন ইলেকট্রিশিয়ান। আমি মূলত বাসা বাড়িতে হাউস ওয়ারিংয়ের কাজগুলো করে থাকি। আমি হাউস ওয়ারিংয়ের পাশাপাশি লাইট, ফ্যান, মোটরের কাজ করে থাকি।
জরুরি কল সার্ভিস। যোগাযোগ করুন zero one eight six four nine five one seven four three. নিরাপদ বৈদ্যুতিক সেবার বিশ্বস্ত ঠিকানা নুরুদ্দিন ইলেকট্রিক্যাল, উদয় সাধুরহাট, চরমটুয়া, সদর, নোয়াখালী।